মাগুরাতে আট বছরের শিশু, একটা শিশুও রেহাই পায় নাই। কেরানীগঞ্জে অন্তঃসত্ত্বা মহিলাও রেহাই পায় নাই। প্রতিটা জেলায় জেলায় দেখতেছি আমরা এই ধর্ষণ নিয়ে বিভিন্ন জায়গায় আমাদের শিক্ষার্থীরা প্রতিবাদ করছে। আমরা কেরানীগঞ্জের পক্ষ থেকে কেরানীগঞ্জের পক্ষ থেকে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। আট বছরের একটা শিশু যখন ধর্ষণের শিকার হয় তখন আমরা ঘরে বসে থাকবো না। আমি সবাইকেই বলবো যে সবাই যেন তাদের নিজস্ব জায়গা থেকে এর প্রতিবাদ জানায়। আর ধর্ষণের একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে চাই। প্রশাসনের কাছে আমাদের দাবি, বা এখন যে আইন শৃঙ্খলা যারা দায়িত্বে আছে তাদের কাছে একটাই দাবি, মেয়েরা যাতে স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে চলতে পারে। চব্বিশের আন্দোলনের পরেও আমরা অনেক মেয়েদের, অনেক সংগ্রামী বোনদের রাস্তাঘাটে দেখছি আমাদের সাথে রাজপথে সংগ্রাম করতে, কিন্তু এখন আর তাদের দেখা যায় না। কারণ আমি যে বাসা থেকে এখানে আসছি আমারই তো নিশ্চয়তা নাই। আমরা যারা এখনো রাস্তায় বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি স্বাধীন দেশে জানি স্বাধীনভাবে মানুষ বসবাস করতে পারে, কিন্তু মেয়েরা তো এখন আর বাসা থেকে বের হতে চাচ্ছে না। এর তীব্র নিন্দা জানাই, ধর্ষকদের শাস্তি নিশ্চিত করতে চাই। এই বাংলায় ধর্ষকদের ঠাঁই হবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আপনাদের মাঝে দুঃখ ভরা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের মাঝে আজকে আমি উপস্থিত। আপনারা জানেন আমার বোন, আপনাদের বোন, আমাদের বোন আসিয়া আজকে ধর্ষণের শিকার। আমাদের আজকে প্রশাসনের কাছে আমরা জবাব চাই, আমার বোন কেন ধর্ষণের শিকার? আপনারা প্রশাসন কি করছেন? আমরা ছাত্র সমাজ আপনাদের প্রশাসনের কাছে জানতে চাই এবং আমাদের কেরানীগঞ্জ কখনো যেন মাগুরায় পরিণত না হয়, আপনাদের প্রশাসনের কাছে আমাদের তীব্র দাবি। এবং আমরা ছাত্র সমাজ ধর্ষণের বিরুদ্ধে সবসময় স্বৈরাচার এবং আমরা সবসময় এর প্রতিবাদ জানাই। আমরা সবসময় আপনাদের পাশে আছি এবং আপনাদের কাছে আমাদের মিনতি যে আপনারা সবসময় আমাদের মা বোন যাতে রাস্তায় বের হতে পারে, আমাদের মা বোন যাতে সঠিকভাবে চলাফেরা করতে পারে, আপনারা এই বিষয়গুলো নিশ্চিত করবেন। কোনো মা বোন জানে যাতে কোনোভাবে কোনো হেনস্থার শিকার না হয়।
বা সন্ত্রাসীরা এই কাজ দ্বিতীয়বার করার মতো দুঃসাহস দেখায়। দেখেন, আপনারা জানেন আফগানিস্তান একটি যুদ্ধবিধ্বস্ত দেশ, সে দেশে চার দিনের মধ্যে তাদের এই ধর্ষকের বিচার কার্য সম্পূর্ণ করে। অথচ আমাদের বাংলাদেশে আপনারা জানেন ছয় মাসে বিচার কার্য পরিচালনার জন্য একটা আইন আইন করা হয়েছে। সেটা গতকালকে বিবৃতিতে দেখলাম আমাদের বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার সেটা তিন মাসে নিয়ে আসছে, মানে নব্বই দিনে এই বিচার কার্য পরিচালনা। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা এই পক্ষ থেকে, আমরা আজকের আজকের মানববন্ধনের পক্ষ থেকে আমরা দাবি জানাই যে অনতি বিলম্বে তিন দিনের মধ্যে, তিন কার্য দিবসের মধ্যে এর বিচার কার্য সম্পন্ন করতে হবে।
আপনারা জানেন, ধর্ষকের শাস্তি যদি প্রকাশ্যে না হয়, আমরা ইসলামপ্রিয় নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, সেখানে ইসলামিক আইন আছে, দেশের আইন আছে। ধর্ষকের শাস্তি যদি প্রকাশ্যে হয় তাহলে অন্য ধর্ষক বা অন্যজন এ থেকে শিক্ষা নিতে পারে, পরবর্তীতে এই কাজ করার জন্য একশো বার হলেও ভাববে। সেজন্য আমরা আজকের এই, এই মানববন্ধন থেকে দাবি জানাই, প্রকাশ্যে দিবালোকে ধর্ষককে শাস্তি দিতে হবে, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। আজকে আমাদের যেহেতু রোজার রোজার দিন, তো অল্প সংখ্যকে আমাদের উপস্থিত হয়েছে। আমরা কেরানীগঞ্জ সহ বাংলাদেশে যেন এর পুনরাবৃত্তি দ্বিতীয়বার যেন না হয় সেজন্য আমরা সবাই সচেতন থাকব, আমরা সতর্ক থাকব। প্রশাসন ভাইদেরকে আমরা বলবো এই বিষয়ে যারা ধর্ষকদের যারা গ্রেফতার হয়েছে তাদেরকে উপযুক্ত আইনের আওতায় এনে এবং যারা এখনো ধরা পড়ে নাই তাদেরকে দ্রুত তাদেরকে গ্রেফতারের আওতায় এনে এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে, এবং এর কেরানীগঞ্জ তো দূরের কথা, বাংলাদেশের যেন কোনো প্রান্তেই যেন এর পুনরাবৃত্তি দ্বিতীয়বার না হয় সেজন্য ছাত্র জনতা আমরা সোচ্চার আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রামে সবাইকে উপস্থিত এসেছেন এই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের
প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে জানেন সারা দেশে পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার মদদে সারা দেশে গুম, খুন, হত্যা মামলা এবং ধর্ষণের যে মহারাজ্য মহা বাণিজ্য চলছে, তার তার পেছনে সব থেকে বড় ব্যর্থতা আমরা মনে করি যে এই ভঙ্গুর প্রশাসনিক ব্যবস্থার জন্য। আমরা জানি এই প্রশাসনিক ব্যবস্থার ব্যর্থতার কারণেই আজকে ধর্ষকরা প্রকাশ্যে রাস্তার মধ্যে বুক ফুলিয়ে হাঁটছে। প্রিয় উপস্থিতি, এর পিছনেও আমরা বলতে চাই এই প্রশাসনিক ব্যবস্থার পিছনে আরেকটি বড় ব্যর্থতা রয়েছে, তা হচ্ছে আমাদের রাষ্ট্রের ভঙ্গুর বিচার ব্যবস্থা। আমরা আমরা জানি শরীয়তে ধর্ষণের বিচার হচ্ছে যদি অবিবাহিত হয় তাহলে তাদেরকে বেত্রাঘাত করা হবে অথবা দেশান্তর করা হবে, আর যদি তারা বিবাহিত হয় তাহলে তাদেরকে পাথর মেরে রজম করে হত্যা করা হবে। আমরা শরীয়তের এই আইন দেখে অনেকে বলি যে শরীয়তের আইন হচ্ছে বর্বরতার আইন, শরীয়তের আইন হচ্ছে বর্বর। হ্যাঁ, আমরা তা স্বীকার করি, শরীয়তের আইন হচ্ছে বর্বর, কিন্তু তা হচ্ছে ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষকের বিরুদ্ধে। শরীয়তের আইন হচ্ছে বর্বর, তা চোরের বিরুদ্ধে, ডাকাতের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে। প্রিয় উপস্থিতি, আমরা এখান থেকে স্পষ্ট বলতে চাই, ধর্ষকের ফাঁসির জন্য দাবি করছি এখান থেকে। আমরা জানি ধর্ষণের বিরুদ্ধে যে মামলা হয় সেই মামলা নেওয়া হয় না এবং সেই মামলা বিচার কার্যকর অনেক লেট করে করা হয়, মাসের পর মাস, বছরের পরে বছর তা ঘুরতে থাকে, কিন্তু সেই ফাইসালা আর হয় না। আমরা এখান থেকে বলতে চাই, কোন ধর্ষণের অভিযোগ আসলে সেই বিচার কার্য এক মাসের মধ্যে শেষ করতে হবে। আর যদি শেষ না করতে পারে তাহলে আমরা মনে করব আমরা যে কষ্ট করে পাঁচ আগস্টের এই জুলাই আন্দোলন এবং জুলাই আন্দোলনের মাধ্যমে যেই সরকারকে আমরা বসিয়েছি সেই সরকার ব্যর্থ হবে। আমরা এখান থেকে স্পষ্ট বলতে চাই, যারাই ধর্ষণের সাথে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে কঠোর আইন বাস্তবায়ন করতে হবে, বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে এবং ধর্ষকের সর্বোচ্চ সর্বোচ্চ মৃত্যুদণ্ড ফাঁসির আদেশ কার্যকর করতে হবে এবং প্রকাশ্যে সে ফাঁসি আমাদের সামনে দিতে হবে। তাহলে আমরা এখান থেকে চ্যালেঞ্জ করতে চ্যালেঞ্জ করে বলতে পারি, প্রকাশ্যে যদি কোনো ধর্ষকের